সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতার লক্ষ্যে বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যক্তি ও সংস্থার কাছ থেকে আজ ৪৭ কোটি ৭১ লাখ ৪ হাজার ৯১৯ টাকা ২৭ পয়সা অনুদানের চেক গ্রহণ করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক। সচিবালয়ে নিজ কার্যালয়ে প্রধান উপদেষ্টার পক্ষে তিনি এসব অনুদানের চেক গ্রহণ করেন। অনুদান প্রদান করা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে গভর্নর, Bangladesh ব্যাংক প্রধান কার্যালয় ৪২ কোটি ৮০ লাখ টাকা, পিএইচপি ফ্যামিলি ১ কোটি টাকা, নিকেতন সোসাইটি গুলশান ২৫ লাখ টাকা, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তর, দপ্তর সুরক্ষা শিক্ষা প্রতিষ্ঠান ৭৩,৯৬,২৬৩ টাকা ২৭ পয়সা, ওয়ান ব্যাংক পিএলসি ২ কোটি টাকা, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ৮,৪২,৯২৪ টাকা, Asset Development and Holding Limited ২০ lakh টাকা, Country Fields and Farm House Company Limited ৫ lakh টাকা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস লিমিটেড ১০ লাখ টাকা, শান্তা মারিয়াম ফাউন্ডেশন ৩০ লাখ টাকা, Shanta Mariam University of Creation Tech ১০ lakh টাকা, Bangladesh Legal Aid and Services Trust ১,৯৩,০৭৮ টাকা এবং ওমেরা চিলড্রেন লিমিটেড ৬,৭২,৬৫৪ টাকা। উপদেষ্টা বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানান।